কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। আমি আজকের এই দিনে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের রাখাল রাজা, স্বাধীনতার মহান ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। কারণ শহীদ জিয়া একটি প্রতিষ্ঠান। শহীদ জিয়ার 19 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করেছি। 1978 সালের 1 সেপ্টেম্বর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা করেন আমার নেতা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ওনার এই আদর্শকে ধারণ করে আমরা যারা বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী, আমি আজকের এই দিনে স্মরণ করতে চাই যে শহীদ জিয়া যে এই দেশের স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশের রাজনীতিতে একটি মাইলফলক দৃষ্টান্ত স্থাপন করেছেন। উনি 19 দফা বাস্তবায়ন, উন্নয়ন, উৎপাদনের রাজনীতিতে বিশ্বাসী ছিলেন। উনি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একটি প্রতীক বলে আমি মনে করি একজন ওনার কর্মী হিসাবে। কারণ শহীদ জিয়া এই দেশকে নিয়ে উনি সম্মুখ যুদ্ধে 1971 সালে মুক্তিযুদ্ধ করেছিলেন। উনি ওই সময় তো মৃত্যুবরণ করতে পারত, কিন্তু এই দেশের মাটি ও মানুষকে, এই দেশকে মনে প্রাণে ভালোবাসে বিধায় উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের জন্য কিছু করতে চায় একটি দল গঠন করেছেন। এই দলের কার্যক্রমকে ব্যাঘাত করার জন্য 1981 30শে মে এই আমাদের ঐতিহাসিক সার্কিট হাউস প্রাঙ্গণে ওনাকে নির্মমভাবে শাহাদাত বরণ করেছেন। ওনাকে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা উনি যেন জীবিত থাকা অবস্থায় বাংলাদেশ একটি ইমার্জিং টাইগারে পরিণত হবে। কারণ আমাদের দেশ আপনারা দেখেছেন 1975 সালে একদলীয় শাসন 13 মিনিটের মাথায় সংসদে বাকশাল কায়েম করেছিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সাহেব। কিন্তু এই দেশের ক্রান্তিকালে 75-এর 7ই নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে শহীদ জিয়াকে বন্দি দশা থেকে মুক্ত করে এনে এই দেশের দায়িত্বভার গ্রহণ করেছেন। উনি দেশের সবসময় শহীদ জিয়া দেশের ক্রান্তিকালে এসে যেমন 1971 সালে মুক্তিযুদ্ধ করেছিলেন, ঠিক 75 সালে যখন একদলীয় বাকশাল কায়েম হয়েছিল ওই সময়ে উনি উপলব্ধি করতে পেরেছেন, তাই উনি সোচ্চার হওয়ার জন্য হয়েছেন বিধায় এই পার্শ্ববর্তী দেশ সহ দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে ওনাকে 1981 সালে 30শে মে ঐতিহাসিক সার্কিট হাউস প্রাঙ্গণে ওনাকে মৃত্যুবরণ করতে হয়েছে, শাহাদাত বরণ করেছে। কিন্তু ওনার রেখে যাওয়া সংগঠন, আমরা যারা ওনার শহীদ জিয়ার 19 দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করেছি, কাজ করছি, আমরা এই সংগঠনের তৃণমূলের নেতাকর্মীরা ওনার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য 19 দফাকে তার সুযোগ্য উত্তরসূরি আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান 31 দফাকে সংযোগ করে আমরা এই 31 দফা হলো এই দেশের উন্নয়ন, উৎপাদন এবং সর্বোপরি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার একমাত্র গ্যারেন্টি হলো আমরা মনে করি 31 দফা। 31 দফাতে এই দেশ কীভাবে উন্নয়ন হবে, এই দেশ কীভাবে শাসিত হবে, সব কিছু দেওয়া আছে। এখন আমরা যারা আছি, আমাদের সকলের লক্ষ্য উদ্দেশ্য জাতি ধর্ম নির্বিশেষে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, অর্থাৎ এই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ কাজ করার জন্য আমি আজকের এই শাহাদাত বার্ষিকীর দিনে উদাত্ত আহ্বান জানাচ্ছি। 17টি বছর একটি দল ক্ষমতায় ছিল, স্বাধীনতার মহান ঘোষক, এটা স্পষ্ট লেখা আছে, আপনারা ইতিমধ্যে পত্রপত্রিকায় দেখেছেন। আমরা ভারত থেকে, যে ভারত আমাদের মিত্র, আমাদের মুক্তিযুদ্ধের সময় আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা সেটা অস্বীকার করছি না। কিন্তু উনি যখন শাহাদাত বরণ করেছিলেন, ওই সময় একটা আর্টিকেলে দেখেছেন, পত্র বাংলার বাণী পত্রিকায় দেখেছেন, উনি শহীদ জিয়ার স্বাধীনতার ঘোষক, এটা পার্শ্ববর্তী দেশের থেকে স্বীকৃতি দিয়েছেন। একদলীয় সরকার দীর্ঘ 17টি বছর আমাদের গণতন্ত্রকে ধূলিসাৎ করে উনি যেমনিভাবে 75 সালে একদলীয় বাকশাল কায়েম করেছিল, ঠিক তারই উত্তরসূরি শেখ হাসিনা ওয়াজেদ দীর্ঘ 15টি বছর এই দেশের শাসনভার গ্রহণ করে একদলীয়ভাবে নির্বাচনবিহীন দিনের পর রাতে নিয়ে 14 সালে, 24 সালে, 18 সালে আমরা ভোট দিতে পারি নাই। আমরা দিনের পর রাত্রে নিয়েছেন তারা একদলীয়ভাবে, তারা সেই জন্য আমাদের নেতাকে তারা অস্বীকার করেছেন। কিন্তু আমি আজকের এই শাহাদাত বার্ষিকীতে বলতে চাই, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করে বলতে চাই, কারণ শহীদ জিয়া মানুষের অন্তরে অন্তরে গেঁথে আছে। শহীদ জিয়াকে মুছে ফেলার যে অতীতের কোনো সরকার পারে নাই। দীর্ঘ 9 বছর 1982 সালে 24শে জানুয়ারি হোসাইন মোহাম্মদ এরশাদ সাহেব আমাদের সাবেক রাষ্ট্রপতি সাত্তার সাহেবকে বন্দুকের নলে ক্ষমতা নিয়ে দীর্ঘ 9 বছর আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি। আমার নেত্রী, আমার মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 9 বছর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে এই চট্টগ্রামের মাটিতে, লালদিঘির মাঠে ওনাকে আপসহীন নেত্রী উপাধি দিয়েছেন। এটা আপনাদের বলার অপেক্ষা রাখে না, বাংলাদেশের মানুষ সব কিছু জানে। স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা একমাত্র শহীদ জিয়া। এটা আমরা মানুষের কাছে ধারে ধারে গিয়ে তুলে ধরবো। এটা আপনার পত্রপত্রিকায় দেখেছেন, আমরা এভিডেন্স নিয়ে, সাক্ষ্য প্রমাণ নিয়েই আমরা এটা জনগণকে বোঝাতে চাই। দীর্ঘ সেটা এই 30শে মে 2025 আমরা লিফলেট বিতরণ করতেছি। শহীদ জিয়া এটা কি একটা প্রতিষ্ঠান, সেটা আমরা প্রচার করব। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, শহীদ জিয়া আমরা চট্টগ্রাম মহানগরীতে যে কর্মসূচি নিয়েছেন, সর্বাত্মকভাবে জনগণকে পালন করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, আমাদের আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান যে রোড ম্যাপ দিয়েছেন, এই রোড ম্যাপ অনুযায়ী যদি আমরা কাজ করি, ইনশাআল্লাহ বাংলাদেশ আবার সে আগের জায়গায় উঠে আসবে, উন্নয়ন উৎপাদনে এই দেশ ভরে যাবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। এবং শহীদ জিয়ার আত্মার মাগফিরাত কামনা করছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া কামনা করছি। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান যেন বীরের বেশে বাংলাদেশে এসে জনগণের খেদমত করতে পারে, এই আশা রাখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।